অনেক দিন আগে এক গ্রামে থাকত রহিম নামে এক গরিব কৃষক। সে সারাদিন মাঠে খেটে ক্লান্ত হয়ে ঘরে ফিরত। কিন্তু তার সংসারে সুখ ছিল না, কারণ তার স্ত্রী ছিল খুবই রাগী, দজ্জাল স্বভাবের।
গিন্নি, আজ সারাদিন খেটে কিছু ধান ঘরে আনতে পেরেছি। এগুলো দিয়ে কিছুদিন আমাদের সংসার চলবে।
এতটুকু দিয়ে হবে কি? তুমি কি অন্য কৃষকদের দেখো না? তারা কত জমি চাষ করে। তুমি সারাদিন খেটেও কিছুই করতে পারো না। আমি সত্যিই অভাগী হয়ে তোমার সংসারে এসেছি।
আমি চেষ্টা করি গিন্নি, আল্লাহ ভরসা।
রহিম স্ত্রীর কথা শুনে চুপ করে যায়। কিছুদিন পর গ্রামে এক জ্ঞানী ফকির আসে। রহিম তার কাছে নিজের কষ্টের কথা বলে।
ফকির সাহেব, আমি যতই পরিশ্রম করি, আমার স্ত্রী কিছুতেই খুশি হয় না। সবসময় গালমন্দ করে।
বাবা, রাগে অন্ধ। মানুষকে খুশি করা কঠিন, কিন্তু মনে রেখো, ধৈর্য আর ভালোবাসা দিলে একদিন সে বুঝবে। তুমি তোমার পথ থামিও না।
আপনি ঠিক বলেছেন ফকির সাহেব, আমি ধৈর্য ধরব।
কিছুদিন পর গ্রামে মহা দুর্ভিক্ষ দেখা দিল। জমিতে ফসল হল না, ধনী লোকেরাও অভুক্ত হয়ে পড়ল। কিন্তু রহিমের জমিতে কিছুটা হলেও ফসল হল, কারণ সে প্রতিদিন মাটি যত্ন করে চাষ করত।
হায় আল্লাহ, চারপাশে খাবার নেই। আমাদের কি হবে রহিম?
চিন্তা করো না গিন্নি, আমাদের জমিতে ফসল আছে। আমি তোমাকেও খাওয়াবো, গ্রামবাসীকেও ভাগ করে দেব।
রহিম ভাই, আমাদের একটু খাবার দিন, আমরা না খেয়ে মরছি।
তোমরা চিন্তা করো না, তোমরা আমার প্রতিবেশী, আমার আপন মানুষ। তোমাদের পাশে দাঁড়ানো আমার কর্তব্য। এসো ভাইরা, যা আছে তাই ভাগ করে খাই।
রহিমের উদারতায় গ্রামবাসী বেঁচে গেল। সেদিন তার দজ্জাল গিন্নির মন একেবারে বদলে গেল।
রহিম, আমি সবসময় তোমাকে দোষ দিয়েছি, কষ্ট দিয়েছি, অথচ তুমিই আসল নায়ক। তোমার ধৈর্য আর পরিশ্রমে আজ আমরা বেঁচে আছি।
গিন্নি, মাটিকে যত্ন দিলে যেমন ফসল দেয়, সংসারকেও ভালোবাসা দিলে সুখ দেয়।
রহিম, আমি নিজের ভুলটা বুঝতে পেরেছি। আর কোনোদিনও তোমাকে ছোট করে দেখব না, তোমাকে কোনো কটু কথা শোনাব না। আজ থেকে আমি তোমার পাশে থাকব, আর কোনোদিন দজ্জাল হব না।
দুজনে একে অপরের দিকে তাকিয়ে হাসে। তা দেখে গ্রামবাসীরা খুশি হল। দুর্ভিক্ষ কেটে গেছে। রহিম সবার সঙ্গে ভাগাভাগি করে গ্রামের মানুষের হৃদয় জিতে নিয়েছে। তার দজ্জাল গিন্নির মনেও পরিবর্তন আসতে শুরু করেছে। কিন্তু সুখের দিনে হঠাৎই গ্রামে দেখা দিল নতুন লোভ আর নতুন পরীক্ষা।
রহিম, আমি তোমার কথা ভেবে গতকাল সারা রাত ঘুমাতে পারিনি। তুমি সত্যিই ভালো মানুষ। এতদিন আমি তোমাকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছি।
গিন্নি, অতীতের জন্য কষ্ট করো না। মানুষ ভুল করে, কিন্তু বদলে যাওয়ার ইচ্ছাটাই আসল।
রহিম, আমি নিজের ভুলটা বুঝতে পেরেছি। আর কোনোদিনও তোমাকে ছোট করে দেখব না, তোমাকে কোনো কটু কথা শোনাব না। আজ থেকে আমি তোমার পাশে থাকব, আর কোনোদিন দজ্জাল হব না।
তাদের সংসার একটু একটু করে বদলাতে থাকল। কিন্তু হঠাৎ একদিন গ্রামের মোড়ল এসে রহিমের জমির দিকে নজর দিল।
শোন রহিম, তোমার জমি খুব উর্বর। তুমি গরিব মানুষ, এত জমি তোমার দরকার নেই। জমি লিখে দাও, আমি তোমাকে ভালো টাকা দেব।
মোড়ল সাহেব, এই জমি আমার বাবার রেখে যাওয়া। আমি রক্তঘামে এই জমি চাষ করি। আমি এটা বিক্রি করতে পারবো না।
ভেবে দেখো রহিম, টাকা ছাড়া জীবন চলে না।
শোনো, মোড়ল টাকা দিতে চাইছে। এত কষ্ট না করে যদি টাকা হাতে পাই, মন্দ কি?
না গিন্নি, মাটি আমাদের মা। মাকে বিক্রি করলে সংসারও শেষ হয়ে যাবে।
রহিমের জেদ দেখে মোড়ল রেগে গেল। সে চুপচাপ চলে গেল, কিন্তু মনে মনে ঠিক করল, রহিমকে শিক্ষা না দিলে আমার নাম মোড়ল নয়।
রহিম, আমি ভয় পাচ্ছি। মোড়ল তোমাকে সহজে ছাড়বে না।
ভয় পেও না গিন্নি। সৎ মানুষ আল্লাহর ভরসায় কখনো হারবে না। আর ওপরওয়ালা তো একজন আছে, তিনি সব দেখছেন। তিনি আমাদের সাথে কোনো অন্যায় হতে দেবেন না।
কিন্তু যদি জমি ছিনিয়ে নেয়?
তাহলে আমি আবার নতুন করে গড়ে তুলব, কারণ আল্লাহ পরিশ্রমীদের কখনো একা ছাড়েন না।
সেদিনের পর থেকেই রহিম আর তার স্ত্রীর জীবনে নতুন বিপদের ছায়া নেমে এল। মোড়ল ষড়যন্ত্র শুরু করল রহিমকে জমি থেকে তাড়ানোর জন্য।